আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম কিছু দিদি বৌদিদের জন্য নতুনত্ব একবার বুটিক্সের শাড়ি। এই শাড়িগুলো আমি আজকে অফার দিব, একবার ডিসকাউন্ট অফার সাত দিনের জন্য চলবে। এই ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন আপনারা মাত্র ওনলি হাজার বারোশো টাকার শাড়ি, মাত্র ওনলি ছশো টাকা, একেবারে ডিসকাউন্ট কারাকারি অফার। এই অফারটা থাকবে মাত্র সাত দিন। যা যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দেবেন, ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় কুরিয়ারে এবং হোম ডেলিভারি দিতে পারবেন। আর এই মালগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণ আছে, ঠিক আছে? আপনার যত পিস চান তত পিস দিতে পারবো, স্টক অ্যাভেলেবেল। আমার দোকানে ফুল অ্যাড্রেস দেখা দিচ্ছি, যে আমার দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের যে নাম্বার দুটো, এই নাম্বার দুটো যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। খুব সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছেন, দেখেন এগুলো স্টক অ্যাভেলেবেল, যত পিস চান, যার যত পিস লাগে, পাঞ্জাবি সহ পাঞ্জাবি ছাড়া। এখন দেখাচ্ছি পাঞ্জাবি ছাড়া মাত্র অনলি ছশো টাকা। যার যত পিস লাগে এগুলো অফার প্রাইজে আপনারা স্ক্রিনশট দিয়ে ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন। এই একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, দেখেন দেখেন আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন। আপনারা স্ক্রিনশট দিবেন, যা যেটা ভালো লাগে। এগুলো অফার প্রাইস মাত্র অনলি ছশো টাকা, একবার অফার প্রাইস, কারাকারি প্রাইস। এই একটা কালেকশন দেখেন খুবই সুন্দর, এগুলো অফার প্রাইস আপনার ছশো পঞ্চাশ টাকা। দেখেন স্টক অ্যাভেলেবেল, যা যত পিস দরকার আপনারা নিতে পারবেন, মাত্র ছশো টাকা। এই একটা কালেকশন দেখেন খুবই সুন্দর, দেখেন আঁচল দেখেন পুরো অল ওভার দেখেন, জাস্ট অস্থির একটা শাড়ি, মাত্র অনলি ছশো টাকা। আপনারা স্ক্রিনশট দিবেন দূরত্ব। এই একটা কালেকশন দেখেন খুবই সুন্দর, খুবই অস্থির একটা কালেকশন। এগুলোর সাথে যদি আপনি ম্যাচিং পাঞ্জাবি চান দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনার রেটটা বাড়বে, ঠিক আছে? সেক্ষেত্রে রেটটা বাড়বে। যদি সুতি পাঞ্জাবি নেন পাঁচশো পঞ্চাশ, আর সিল্ক পাঞ্জাবি নিলে তিনশো পঞ্চাশ। আর শাড়ির ডিসকাউন্ট প্রাইস মাত্র ছয়শো টাকা, একবার অফার প্রাইস। এইটা কালেকশন দেখেন খুবই সুন্দর দেখেন, আর প্রত্যেকটা শাড়িগুলো আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, আর এগুলো আপনি সম্পূর্ণ কাঠ ব্লকের কাজ, এগুলো আপনার নষ্ট হবে না, এগুলো আপনার নষ্ট হবে না, গ্যারান্টি আছে। শ্যাম্পু ওয়াশ করবেন, ডাই ওয়াশ করবেন, গ্যারান্টি আছে, এক বছরে কিছু করতে পারবেন না। মাত্র অনলি ছশো টাকা। সম্পূর্ণ বুটিক্সের দেখেন, একবারে হ্যান্ড প্রিন্ট দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা শাড়ি দেখেন। এটা অফার প্রাইস ছশো টাকা, এটা আপনার খুচরা প্রাইস আছে বারোশো টাকা, এটা অফার প্রাইস ছয়শো টাকা। একটা শাড়ি দেখেন সফট কটনের মধ্যে, খুবই সফট কটনের মধ্যে দেখেন, খুবই সুন্দর বুটিক্সের, এগুলো রং পাকা, খুবই সুন্দর শাড়ি দেখেন, মাত্র ছয়শো টাকা। শ্যাম্পু ওয়াশ ডাই ওয়াশ করবেন, শাড়িগুলো শ্যাম্পু ওয়াশ ডাই ওয়াশ করবেন, রং পাকা পেয়ে যাবেন, মাত্র অনলি ছয়শো টাকা। এইটা কালেকশন দেখেন খুবই চমৎকার, খুবই আপডেট। আর এই শাড়িটাগুলো তেরো হাত, পাকা তেরো হাত শাড়ি, মাত্র অনলি ছয়শো টাকা। এগুলো অফার প্রাইজের, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এইটা দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, আঁচল দেখেন একেবারে অস্থির একটা আঁচল, খুবই সুন্দর, পুরো অল ওভারটা দেখেন, সেম প্রাইজের ছয়শো টাকা। স্টক অ্যাভেলেবেল, যত পিস দরকার তত পিস পাবেন, মাত্র অনলি ছশো টাকা। যত পিস দরকার তত পিস পাবেন, এগুলো অফার প্রাইস থাকবে মাত্র অনলি ছশো টাকা। একটা কালেকশন দেখেন খুবই সুন্দর, চমৎকার একটা কালেকশন দেখেন, আঁচল দেখেন পুরো অল ওভারটা দেখেন, জাস্ট অস্থির একটা কালেকশন দেখেন, ছয়শো টাকা, সম্পূর্ণ সুতার পাড়ের তেরো হাত শাড়ি।
এই দেখেন শাড়ি দেখেন, আঁচল দেখেন পুরো অল ওভার দেখেন। আমার দোকানটা হলো প্রায় ঢাকা নিউ মার্কেটের পাশে মার্কেট, Biswas builders market, city complex, তৃতীয় তলায়। এই যে শাড়িটা দেখেন খুবই সুন্দর, মাত্র দাম থাকছে ছয়শো টাকা। একটা শাড়ি দেখেন ফিরোজা কালার আঁচল, খুবই চমৎকার তাসাল দেওয়া আছে, পাকা তেরো হাত সুতার পাড়ের শাড়ি, মাত্র ওনলি ছয়শো টাকা। সম্পূর্ণ সুতার পাড়ের শাড়ি দেখেন। একটা কালেকশন দেখেন খুবই সুন্দর শাইনিং, এটা এক শাইনিং, এটা দেখেন আরেক শাইনিং। আঁচলটা দেখেন খুবই সুন্দর, আর বডিটা সম্পূর্ণ ব্যতিক্রম দেখেন, মাত্র ছয়শো টাকা। আরও একটা কালেকশন নিয়ে আসলাম দেখেন, আঁচলটা দেখেন খুবই সুন্দর, একেবারে মিষ্টি পিঙ্কের মধ্যে, এবং বডিটা দেখেন পিএইচ কালার, হালকা পিএইচ কালার, খুবই সুন্দর দেখেন, মাত্র ছয়শো টাকা। সম্পূর্ণ বুটিক্সের কাজ, এমব্রয়ডারি কাজচুপি করা আছে প্রত্যেকটার। আপনার দোকানে এসে এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আপনারা কথা বলে হোম ডেলিভারি সুবিধা পেয়ে যাবেন। একবার ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা পাবে, এবার আপনার দোকানে এসেও দেখে শুনে নিতে পারবেন। একটা শাড়ি দেখেন, আঁচলটা অরেঞ্জ, বডিটা শেড সাদা, খুবই সুন্দর চমৎকার। সম্পূর্ণ দেখেন বুটিক্সের এমব্রয়ডারি কাজচুপি কাজ বসানো আছে, একবার আপডেট। এইটা কালার সাথে মেরুনের মধ্যে খুবই সুন্দর দেখেন, কাজগুলো দেখেন খুবই সুন্দর, এমব্রয়ডারি কাজচুপি পুরো অল ওভারটা দেখেন, ছয়শো টাকা অফার প্রাইজের। আবার দ্রুত অর্ডার করে ফেলবেন, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, একদিনে পাঁচ পিস দশ পিস করে নিতে পারবেন, প্রচুর স্টকে আছে। একটা কালেকশন দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন, সাদার ভিতরে আঁচলটা দেখেন পুরো অল ওভারটা দেখেন, একেবারে সুন্দর শাড়ি একটা দেখেন, মাত্র ছয়শো টাকা। আমাদের দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে দেখেন, Farjan Sharees নাম্বার ওয়ান, এই যে আমাদের আমাদের পেজ আছে, আর এই যে আমাদের দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর দোকানে ফুল লোকেশন দেওয়া, আপনি স্ক্রিনশট দিবেন।